নাটোর সদর উপজেলা ছয় নং কাফুরিয়া ইউনিয়ন জালালাবাদ হাটপাড়া উচ্চ বিদ্যালয়ের মাঠ প্রাঙ্গণে খেলাধুলা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। আজকে সাংস্কৃতিক অনুষ্ঠানের ভেতর একটি অনুষ্ঠান। আপনাদের সকলকে এই খেলাধুলার ভিডিওটি আপনাদেরকে দেখানো হচ্ছে, অবশ্যই আপনারা দেখবেন এবং আমাদের মাঝে থেকে যাবেন। আমাদের এই খেলাধুলার অনুষ্ঠানটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন এবং আমাদের সাংস্কৃতিক প্রাঙ্গণকে আবারও ফিরিয়ে আনবেন এই আশা ব্যক্ত করে আজকের ভিডিও শুরু করতেছি।
খেলায় হার জিত থাকবে, এটাকে এখানে কিন্তু এখানে সবাই আমরা কমিটি, সবাই আমরা খেলোয়াড়, এখানে আলাদা কোনো কমিটি নাই।
আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি খেলাধুলার মাঠ সকল বিষয়গুলো
এখানে এই টুর্নামেন্টে এখানে দুটো চারটা দল কমিটি।
আপনারা অবশ্যই দেখতে থাকবেন এবং উপভোগ করতে থাকবেন।
এখানে আমরা একে অন্যের সকলকে রেফারি সিদ্ধান্তকে গুরুত্বের সঙ্গে দেখব, সকলের মতামতকে যথেষ্ট গুরুত্ব দিব।
মাঠে বল রয়েছে, কিক দেওয়া শুরু করেছে বলে খেলাধুলা শুরু হয়ে গেছে।
এখানে আমাদের কোনো কমিটি নেই, এটা বড় কোনো টুর্নামেন্ট না, কোনো ব্যবসা না।
খেলাধুলা অবস্থান করতেছে, টান টান উত্তেজনা রয়েছে খেলাধুলায়, আউট হয়ে গেছে।
এখানে এখানে তোমরা ছোটরা যারা আছো তোমাদের একটি আনন্দ এবং বড়দের চোখের খোরাক, তারা তারা খেলাধুলা অনেক আগে খেলেছে, তারা এই খেলাধুলা উপভোগ করতে চায়, সেই উপলক্ষে আমরা এটার আয়োজন করেছি।
এখন বাইরে থেকে বল কিক করা হবে। অনেক উত্তেজনাবশত কিন্তু কিছুই হলো না, ফিরে আসলো প্লেয়ার।
এখানে রেফারি আছে তার, আর বড়দের আমরা বলবো আপনারা একটু আপনাদের ছোটদের নিয়ন্ত্রণ করবেন, আপনারা বড়রা গিয়ে উস্কানি দিবেন না, যথাযথভাবে দায়িত্ব পালন করবেন।
আপনারা দেখতেছেন এবং খেলাধুলা কেমন হয়েছে, বিশেষ করে আমাদের ভালো লাগলে খেলাধুলাটি, যাদের খেলাধুলা পছন্দ তারা অবশ্যই আমাদের সাথে থাকবেন।
এটা এক এক দল জিতবে, এক দল হেরবে, এখানে জিতে গেল বলে সেই অনেক কিছু হয়ে গেল তেমন কিছু না। যাই হোক, আর অল্প কিছুক্ষণ খেলা রয়েছে। কমরপুরের অনুকূলে সজোরে কি বিপদ হলে হতে পারে। ওইখানে কমরপুরের পায়ে বল ডান প্রান্তে, কিন্তু এখানে কোনো খেলোয়াড় নেই। এগিয়ে যাচ্ছে আক্রমণে, সজোরে কি, ওইখানে ডিফেন্ডার প্রস্তুত। টান টান উত্তেজনার আজকের এই ম্যাচ, সরকারপাড়া এবং কমরপুর একাদশ নাটকীয়ভাবে কমরপুর একাদশ এগিয়ে গিয়েছিল এক শূন্য গোলে, পিছিয়ে থেকে দুই এক গোলে, পরবর্তীতে আবারও কামব্যাক করে সরকারপাড়া একাদশ।
কি রে ইয়াই আহ
এখন পর্যন্ত দুই দল এর স্কোর সরকারপাড়া দুই, কমরপুর দুই।
আরাম পাইনি কেডা মামুনলে মামুন বাড়িতে এসে তো।
সজোরে থ্রো, বিপদ হতে পারে, ওইখানে ডিফেন্ডার প্রস্তুত,
এই তুই বাড়ি করতি।
কিন্তু এখানে ডিফেন্ডার প্রস্তুত এবং শেষ রেফারি স্যার বাঁশি বাজার মাধ্যমে খেলা শেষ করে দিল।
জাল্লাবাজ কোন পাড়া,
এখন পেনাল্টি শুট আউট।
কোন পাড়া জাল্লাবাজ?
মাঠের ভিতরে কেউ প্রবেশ করবেন না, মাঠের ভিতরে কেউ প্রবেশ করবেন না, শুধু খেলোয়াড়রা ছাড়া। এখন পেনাল্টি শুট আউট, বাইরে থাকবে, বাইরে।
তোর আব্বার নাম কি?
নিয়ম আমরা একটু নিয়ম শৃঙ্খলা শিখি, যাতে ভবিষ্যতে আমরা আর এরকম আয়োজন করতে পারি।
কে রোবল।
হ্যাঁ, মাঠের ভিতরে থাকলে পেনাল্টি বাইরের মানুষজন দেখতে পাবো না আমরা। অতএব সকলে বাইরে, সীমানার বাইরে থেকে আমরা খেলাটি উপভোগ করি। এটা এখানে আমাদেরই সকলের খেলা।
এরা খানিক পর ওয়াস যাচ্ছে গে লাঠি লিয়া যায় এক মুড়ি থান সবা সব দিতে শালা রাজা বাড়া দেখলে
দর্শক দর্শক যারা আছো, কমিটি বা যারা সিনিয়র পার্সন আছো, তারা বাদে কেউ ওইভাবে ছোটরা মাঠের ভিতরে প্রবেশ করো না। সকলেই সীমা মাঠের বাইরে থাকো, এর বাইরে।
আপাতত এই পর্যন্ত।
আক্রমণে কিন্তু ডিফেন্ডাররা ব্যস্ত। ওইখানে আক্রমণে সরকার একাদশের সাদা শার্ট গায়ে সুযোগ ছিল ভালো, কিন্তু মিস করে গেল। অল আউট অ্যাটাকে যাচ্ছে কমরপুর একাদশ। আমরা দেখতে পাচ্ছি এখন পর্যন্ত এক শূন্য গোলে তারা পিছিয়ে আছে।
দৌড় পান না তো সব কাছে।
একটা গোল তারা দিয়ে দিয়ে দিতে পারে কিনা দেখি। সুন্দর কিক, বিপদ হলেও হতে পারে। বল চলে গেল সীমানার বাইরে। কমরপুরে কর্নার কিক। আক্রমণে কমরপুর একাদশ। গোলকিপার গোল বারের পিছন থেকে তোমরা সরে যাও। গোল হতে পারে। ছোট দেহ, ছোট মানুষ আমরা দেখতে পেলাম, তার নাম কি জানি না, সুযোগের সদ্ব্যবহার করে দিল। এখনই তাকে পরিবর্তন করে না হামিম। আমরা জানতে পারি সে ব্রাজিলের সমর্থক, ব্রাজিলের জার্সি পরিহিত হামিম, ছোট্ট মানুষ, কি অসাধ্য না সাধন করে ফেললো। সে গোল উপহার দিয়ে দিল তার দলকে একেবারে শেষ প্রান্তে। তুমুল উত্তেজনা, আর কিছুক্ষণ খেলার সময় বাকি, গোল হতে পারে। টান টান উত্তেজনা সৃষ্টি হয়ে গেছে। গোলের পিছন থেকে বাইরে সরে যাও, খেলার পরিবেশটা সুন্দর রাখো। গোলের গোলবারের পিছন থেকে সরে যাও। এ আমাদের ছেলেপেলে যারা আছে একটু সরে ইয়ে করে তো। অল আউট আক্রমণের খেলা চলছে এখন আমাদের জালালাবাদ হাটপাড়া মাঠে। দুই দল এক এক সমতায়, সবার মাঝে দুশ্চিন্তা, সবার মাঝে চেষ্টা, দেখি সুযোগে আমরা এগিয়ে যেতে পারি কিনা। আক্রমণে কমরপুর একাদশ। সামনে থেকে সরে, সামনে থেকে সরে যাও, কমেন্ট্রি সামনে থেকে সরে যাও। বিপদ, কি অঘটন ঘটিয়ে দিল কমরপুর একাদশ। দুই মিনিটের মধ্যে তারা গোল করে তার দলকে জয়ের দ্বার প্রান্তে এগিয়ে নিয়ে গেল। কি অসাধ্য সাধন তারা এখন পর্যন্ত করে ফেলেছে। দেখা যাচ্ছে এখনো সময় আছে। সরকার পাড়া একাদশ, আমি বুঝতে পারছি তারাও তাদের চেষ্টা অব্যাহত রাখবে। আক্রমণের সরকার পাড়া একাদশ দুই একে গোলে এগিয়ে গেল কমরপুর একাদশ। আবারও সুযোগ,
একটা দিলে তাহলে
একটু সাইডে জায়গাটা যাতে কমেন্ট থেকে দেখতে পাই ভাই। অসাধারণ ভাবে কামব্যাক করেছে কমরপুর একাদশ। তাদের দুই মিনিটের কিছুটা ফ্রান্সের মতো আক্রমণ এবং গোল হতে পারে বিপদ, কিন্তু না,
গোল হয় দিকে।
গোলকিপারের পিছন থেকে আমরা সরে যাওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। আক্রমণে সরকার একাদশ। আমি রেফারিকে দায়িত্বশীলতার সহিত খেলা পরিচালনার জন্য আহ্বান জানাচ্ছি। ওইখানে ডিফেন্ডারও প্রস্তুত। বল বল দিয়ে দাও, দিয়ে দাও বলটা, দিয়ে দাও, ওই বলটা একটু দিয়ে দাও। যে বল আছে, বল বল বল। হাতে সময় কম,
শালার পাগল
আর কয়েক মিনিটের খেলা অনুষ্ঠিত হবে।
পারে ওদিক মারে।
আমাদের আজ আজকের এই ছয় নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত, সচেতন যুব সমাজ কর্তৃক আয়োজিত কিশোরদের ফুটবল ম্যাচ থ্রোইন কমরপুর একাদশের অনুকূলে। সজোরে থ্রো করলো কিন্তু
সেই খেলা সেই খেলা খেলি
গতি পেল না বল। সজোরে কে বল চলে গেল সীমানার বাইরে। আমি রেফারিকে লস টাইমের বিষয়ে সতর্ক করব, যথাযথ দায়িত্বশীলতার সহিত যতটুকু সময় অতিবাহিত হয়েছে ততটুকু সময় বাইরে থেকে সময় বাইরে পিছন থেকে সরে যাও, পিছন থেকে সরে যাও। তোমরা ম্যাচকে, খেলাকে সুন্দরভাবে সম্পন্ন করার জন্য সাহায্য করো। খেলোয়াড় চেঞ্জ করবে অতি দ্রুত সময়ের মধ্যে। রেফারিকে দায়িত্বশীলতার সহিত খেলার অনুরোধ জানাচ্ছি খেলা পরিচালনা করার জন্য। কেউ অনিয়ম করলে তাকে যথাযথ শাস্তির দাবি জানাচ্ছি। সজোরে কিক।
বড় দিক তোলা মতো দিক
আসার
আমার এখানে ছিল ওই বল দিয়ে
আর অল্প কিছুক্ষণ খেলার সময় আছে।
বিশ্বকাপের সাইড
আমরা গোলবারের পিছন থেকে সরে যাওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। আক্রমণে সরকার একাদশ, ওইখানে ডিফেন্ডাররা প্রস্তুত।
ডিফেন্ডাররা প্রস্তুত। সোহানকে অনুরোধ জানাচ্ছি, গোলবারের সাইড থেকে আরো একটু দূরে সরে যাও, গোলবারের সাইড আরো একটু দূরে সরে যাও। আক্রমণে কমরপুর একাদশ, বিপদ হলে হতে পারে, ওইখানে না, ডিফেন্ডার প্রস্তুত। আক্রমণে সরকারপাড়া একাদশ, দেখি তারা সুযোগ কাজে লাগাতে পারে কিনা।
ইয়া বাদানি নাই গোল কি
ডিফেন্ডাররা প্রস্তুত, বিপদ হলে হতে পারে, কিন্তু না, গোল চলে গেল সীমানার বাইরে, গোল কিক।
খালি
শত শত দর্শক আজকে আমাদের এই জালালাবাদ মাঠ প্রাঙ্গণে।
খালি গোল নিচ্ছে কোথায় তুলে
আক্রমণে হ্যাঁ, ওখানে ডিফেন্ডাররা প্রস্তুত। সরকার পাড়ার প্রাণবন্ত চেষ্টা, প্রাণপণ চেষ্টা করে যাচ্ছে। ওকে থ্রোইন রুদ্র, দেখা যাক তারা সাফল্য আনতে পারে কিনা দলের পক্ষে।
এক যদি কর্নার হয় তাহলে
বল চলে গেল সীমানার বাইরে। আক্রমণে কমরপুর একাদশ,
সবাই শেষ হয়ে গেল।
আক্রমণে কমরপুর একাদশ, দুঃখিত, সজোরে কিক নিয়েছিল বল থ্রোইন সরকারপাড়া একাদশের পক্ষে।
আমি নাকি তাহলে কি
দেখা যাক তারা শেষ সময়ে একটি গোল পরিশোধ করে খেলা টাইব্রেকারে নিয়ে যেতে পারে কিনা। থ্রোইন সরকারপাড়া একাদশের অনু করে রৌদ্র, ওখানে সজোরে কিক, সজোরে থ্রো, বিপদ হতে পারে, কিন্তু ডিফেন্ডার প্রস্তুত। সজোরে এখনো লড়াই চালিয়ে যাচ্ছে সরকারপাড়া একাদশ। সজোরে শট নেওয়ার জন্য ওইখানে দশ নম্বর যাচ্ছে তো প্লেয়ার, কিন্তু ডিফেন্ডার প্রস্তুত। এখনো সরকারপাড়া পায়ে বল, ওইখানে ডিফেন্ডাররা প্রস্তুত। আক্রমণে কমরপুর, সজোরে শট, কিন্তু অন টার্গেট ছিল না, সাইড দিয়ে চলে গেল সীমানার বাইরে। গোল কিক সরকার পাড়ার অনুকূলে। আমি মাঠের ভিতরে কোনো দর্শককে প্রবেশ যাতে না করে সেজন্য অনুরোধ জানাচ্ছি। গোল হলেও হতে পারে। আক্রমণের ধারা গতি
ওগুলো কিন্তু কয়েকটা বাধা হয়ে গেল।
গতি বেড়ে গেছে সরকারপাড়া একাদশের।
কয়েকটা একটা দুইটা
দেখা যাক তারা শেষ সময়ে কোনো বিপদ অঘটন ঘটাতে পারে কিনা।
বিপদ আছে।
মাঠের ভিতরে কেউ প্রবেশ করবে না, মাঠের ভিতরে কেউ প্রবেশ করবে না।
গোল হয়ে গেল, গোল হয়ে গেল, আবারও সমতায় ফিরে গেল। গোল হবে, গোল।
অবশেষে টাইব্রেকারে চলে গেল বিশেষ খেলাটি জালালাবাদের কুমারপুর এবং সরকারপাড়া। আপনারা অবশ্যই দেখেছেন এতক্ষণ পুরো খেলাটি। যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই খেলাটি দেখবেন এবং অন্যদের দেখার সুযোগ করে দেবেন। সে পর্যন্ত অন্য কোনো ভিডিও নিয়ে আসবো আগামীতে। সে পর্যন্ত সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। যাদের যাদের ভালো লাগে ক্রিকেট খেলা অবশ্যই দেখবেন এবং সকলদের মাঝে ছড়িয়ে দেবেন যারা ক্রিকেট খেলা পছন্দ করে। সে পর্যন্ত আরও অনেক ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে। আপনারা অবশ্যই আমাদের পাশে থাকবেন এবং আমাদেরকে উৎসাহিত করবেন। আপনাদের উৎসাহ পেলেই অবশ্যই নতুন এবং ভালো ভিডিও নিয়ে আসতে পারবো। আপনাদের ভালোবাসার অনুপ্রেরণায় আমরা ভিডিও নিয়ে আসি নিয়মিত এবং প্রতিদিন নিয়মিত নিয়ে আসবো। আপনাদের আরও ভালোবাসা পেলে, আপনারা পাশে থাকলে অবশ্যই আমরা উৎসাহিত পাবো। আমাদেরকে উৎসাহিত করবেন।